ইসলাম ধর্মে মুসলমানদের জন্য নামাজকে ফরজ করা হয়েছে। তাই ধর্মপ্রাণ মুসলমানেরা নিয়মিত দিনে ৫ ওয়াক্ত নামাজ আদায় করে থাকেন। কিন্তু অনেকেই নামাজের শর্তগুলো জানেন না। তাই নামাজ আদায় করার পূর্বে অবশ্যই ৯টি শর্ত ভালো করে জেনে নিন এবং উল্লেখিত এই ৯টি শর্ত মেনে নিয়মিত সালাত আদায় করুন। শর্তসমূহ: মুসলমান হওয়া। সালাত ছাড়াও অন্যান্য যে কোনো ইবাদতের ক্ষেত্রেই মুসলমান হওয়া পূর্ব শর্ত। মুসলমান বলতে উদ্দেশ্য হল যে ব্যক্তি আল্লাহকে রব হিসেবে বিশ্বাস করে এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল বলে স্বীকৃতি প্রদান আর ইসলামকে একমাত্র দিন বলে মনে প্রাণে গ্রহণ করে। অবিশ্বাসীর যাবতীয় ইবাদত প্রত্যাখ্যাত। অবিশ্বাসীদের কোনো ইবাদতই আল্লাহর নিকট গ্রহণযোগ্য নয়, যদিও তারা জমিনভর স্বর্ণ কল্যাণকর কাজে ব্যয় করে। আল্লাহ তাআলা বলেন, আমি তাদের কৃতকর্মগুলো বিবেচনা করব, এতপর সেগুলোকে বিক্ষিপ্ত ধূলিকণায় পরিণত করব। সূরা আল ফুরকান ২৩। বুঝার বয়সে উপনীত হওয়া। বুঝার মতো বয়সে উপনীত হওয়া হল শরীয়তের বিধানাবলী উপলব্ধি ও গ্রহণ করার একমাত্র উপায়। জ্ঞানহীন ব্যক্তির উপর শরীয়তের কোনো বিধানই ওয়াজিব নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ব্যক্তি দায়মুক্ত যাদের কোনো গুনাহ লিখা হয় না। ঘুমন্ত ব্যক্তি ঘুম থেকে জাগ্রত হওয়া পর্যন্ত, পাগল সুস্থ হওয়ার পূর্ব পর্যন্ত, ছোট বাচ্চা বড় হওয়ার পূর্ব পর্যন্ত। ভালো মন্দের বিচার করা। ভালো মন্দ বিচারের উপযুক্ত বয়সে উপনীত হওয়া। অবুঝ বা ছোট শিশু যে নিজের জন্য কোনরূপ ভালো মন্দ চিহ্নিত করতে সক্ষম নয়, তার উপর সালাত ওয়াজিব নয়। শিশু যখন ভালো মন্দের পার্থক্য করতে পারে এবং সুন্দর ও অসুন্দর চিনতে পারে, তখন বুঝতে হবে যে সে বিচার বিশ্লেষণ বা তাময়িজ করার মতো বয়সে পৌঁছে গেছে। সাধারণত ৭ বছর বয়সে বাচ্চারা ভালো মন্দ বুঝতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা ৭ বছর বয়সে তোমাদের বাচ্চাদের সালাতের আদেশ দাও, আর সালাত না পড়লে ১০ বছর বয়সে তাদের হালকা মারধর করো, আর তাদের বিছানা আলাদা করে দাও। আহমদ ৬৪৬৭।
পবিত্রতা। নির্দিষ্ট বিধান অনুযায়ী অজু দ্বারা পবিত্রতা অর্জন হয়। আল্লাহ বলেন, হে মুমিনগণ, যখন তোমরা সালাতের উদ্দেশ্যে দণ্ডায়মান হও তখন তোমাদের মুখমণ্ডল ধৌত করো এবং হাতগুলিকে কুনোয় পর্যন্ত ধুয়ে নাও, আর মাথা মাসেহ করো এবং পাগুলোকে টাকনু অবধি ধুয়ে ফেলো। মায়েদাহ 6। হে ইমানদার সকল, তোমরা যখন সালাতের ইচ্ছা করো তখন তোমরা মুখমণ্ডল ধৌত করো, তোমাদের হাতদ্বয় ধৌত করো, মাথা মাসেহ করো এবং উভয় পায়ের গোড়ালি সহ ধৌত করো। নাপাকি দূর করা। তিনটি স্থান হতে সালাতের পূর্বে নাপাকি দূর করতে হবে। শরীর পাক হতে হবে, পোশাক পাক হতে হবে। আল্লাহ বলেন, তুমি তোমার কাপড় পাক করো। সূরা মুদ্দাসসির। সালাতের স্থান পাক করতে হবে। রাসূল বলেন, নিশ্চয়ই মসজিদগুলোতে পেশাব পায়খানা করা কোনো ক্রমেই সঙ্গত নয়। মুসলিম 429। সতর ঢাকা। পুরুষের সতর নাভি হতে হাঁটুর নিচ পর্যন্ত, আর মেয়েদের ক্ষেত্রে শুধু চেহারা ও দুই হাতের কবজি ছাড়া সবই সতর। তবে অপরিচিত লোকের সামনে পড়লে চেহারা ও হাতের কবজিও ঢেকে রাখতে হবে। আল্লাহ বলেন, হে আদম সন্তান, তোমরা প্রত্যেক সালাতের সময় তোমাদের পোশাক পরিচ্ছদ গ্রহণ করো। আরাফ 31। সময় হওয়া। দিবারাত্রের মধ্যে 5 ওয়াক্ত সালাতের সময় নির্ধারিত আছে এবং সময়ের শুরু আছে এবং শেষও আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক নির্ধারিত সময়ে সালাত আদায় করার প্রমাণ হাদিসে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রথম দিন সালাত পড়ান প্রত্যেক সালাতের শুরু ওয়াক্তে, আর পরের দিন সালাত পড়ান প্রত্যেক সালাতের শেষ ওয়াক্তে। তারপর তিনি বলেন, হে মুহাম্মদ, এ সময়ের মধ্যবর্তী সময়ই হল সালাতের সময়। মুসলিম 971। কিবলামুখী হওয়া। কিবলা বা কাবা শরীফকে সামনে রাখার জন্য যথাসাধ্য চেষ্টা করা একজন নামাজির উপর ওয়াজিব। কাবা শরীফ যদি সরাসরি সামনে হয় তবে তাকে অবশ্যই পুরো শরীর দ্বারা কিবলামুখ হতে হবে, আর যদি দূরে হয় তবে কিবলার দিককে সামনে রাখা তার উপর ওয়াজিব। বিভিন্নভাবেই কিবলা চেনা যেতে পারে। সূর্য উদয় হওয়ার দিক, রাত্রের বেলা সূর্য অস্ত যাওয়ার দিক। রাত্রে ধ্রুবতারা দ্বারা, মসজিদের মেহরাব, কম্পাস দ্বারা অথবা কাউকে জিজ্ঞাসা করার দ্বারা কিবলা নির্ধারণের চেষ্টা করা নামাজির উপর ওয়াজিব। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি আকাশের দিকে তোমার মুখমণ্ডল উত্তোলন অবলোকন করছি, তাই আমি তোমাকে ওই কিবলামুখী করব যা তুমি কামনা করছো। অতএব তুমি মসজিদুল হারামের দিকে তোমার মুখমণ্ডল ফিরিয়ে নাও এবং তোমরা যেখানেই আছো তোমাদের মুখ সেদিকেই প্রত্যাবর্তিত করো। নিয়ত করা। নিয়ত হলো কোনো কাজ করার উদ্দেশ্যে দৃঢ় প্রত্যয়ী হওয়া, মুখে কোনো কথা না বলা। ফরজ সালাত আদায়ের ইচ্ছা করলে তার মন ও অন্তর উপস্থিত থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দার সমস্ত আমল নিয়তের উপর নির্ভরশীল এবং প্রত্যেক মানুষ তার নিয়ত অনুসারেই তার বিনিময় পাবে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।